মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুন মাসের রাশিফল বিস্তারিত আলোচনা করব। আর এই জুন মাসের মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অর্থভাগ্য ও কর্মে উন্নতির যোগ। একটা কথা বলি প্রথমেই, জ্যোতিষ পরামর্শ নিয়ে বিচার করে কোনো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা চলতে পারে, তাদের জীবনে জুন মাস খুব ভালো কাটবে। এতদিন অনেক চেষ্টা করেও উন্নতি করতে পারেননি, কারণ আপনাদের গুপ্ত শত্রু ছিল। এই জুন মাস থেকেই আপনাদের শত্রুদের মুখোশ খুলে যাবে। আপনি বুঝতে পারবেন কে আপনার শত্রু। এই শত্রুদের কাছ থেকে যে নেগেটিভিটি আপনার জীবনে আসছিল সেটা এবার কেটে যাবে। মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জুন মাস দু হাজার চব্বিশে কেমন যাবে? স্বাস্থ্য ভালো থাকবে, আগের থেকে স্বাস্থ্যের উন্নতি হবে। বিষয় সম্পত্তি, বিষয় সম্পত্তির ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, কোনো অ্যাসেট আপনি কিনতে পারেন। মায়ের দিক থেকে শুভ, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বাবার দিক থেকেও শুভ, বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার বলি মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বৈবাহিক জীবন। বৈবাহিক জীবন খুবই ভালো, স্বামী স্ত্রী সম্পর্ক খুব সুমধুর হবে।
শুক্র বারোই জুন রাশি পরিবর্তন করে থার্ড হাউসে যাবে। এর ফলে পারিবারিক দিক থেকে বারোই জুনের পর একটু ডিস্টার্ব হবে, যাতে ঝগড়াঝাটি না হয় সেদিকে খেয়াল রাখবেন। দুজনে মিলে মিলেমিশে ডিসিশান নেবার চেষ্টা করবেন। যারা প্রেম করছেন তাদের রাগ অনুরাগের মধ্যে দিয়ে কাটবে। এবার বলি শিক্ষা। যারা পড়াশুনো করছেন তাদের ভালো, কিন্তু মনোযোগ দিতে হবে। বাদবাকি পড়াশুনোর জায়গাটা ভালো। কোনো পরীক্ষার ব্যাপার থাকলে মনোনিবেশ একান্ত প্রয়োজন। এবার বলি অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিক থেকে খুবই উন্নতি। দেবগুরু বৃহস্পতির জন্য কর্মক্ষেত্রে উন্নতি। ধার দিয়ে যে টাকা এতদিন পাওয়া যায়নি বা আপনি আদায় করতে পারেননি, সেই টাকা এবার ফিরে পাবেন। দেবগুরু বৃহস্পতি আপনার ধনভাবে বসে ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। আমরা জানি যার ভাগ্য ভালো তার সব ভালো। যেসব মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা এতদিন চাকরি পাননি বা নতুন কর্মের সন্ধানে আছেন, তারা নতুন কর্মের তাদের যোগ রয়েছে এবং নতুন কর্ম আপনারা পাবেন। আর যারা কর্ম করছেন তাদের পদোন্নতি ও মাইনে বৃদ্ধির যোগ দেখা যায়। ব্যবসা যারা করছেন ব্যবসায় উন্নতি, অর্থ লাভ, নতুন ব্যবসা শুরু করতে পারেন। মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা এই জুন মাসে নতুন নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। এটা কিন্তু ক্ষণিকের। আপনি যে চাকরিটা করছেন সেটা কিন্তু চিরস্থায়ী। হট করে এই আয়ের উৎস খুঁজে পাবেন যেটা, সেটা হচ্ছে একটা মরীচিকা। তো এইটা পেয়ে আপনারা মনে করবেন যে আমার তো এখান থেকে ইনকাম হচ্ছে, থাক চাকরিটা ছেড়ে দেবো। এই জুন মাসে হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। হঠাৎ করে চাকরি বা ব্যবসা ছেড়ে দেবার প্রবণতা তৈরি হবে। আপনার উচ্চপদস্থ কারোর কাছ থেকে ডোমিনেটেড কথাবার্তা বা কটু কথাবার্তা শোনার ফলে আপনি যে চাকরিটা করছেন সেটা ছেড়ে দেবার প্রবণতা দেখা যায়। আর এর সঙ্গে আপনি একটা মরীচিকার শিকার হবেন।
তো আমার এটা বলার অর্থ হচ্ছে, আপনাদের জীবনে যাতে কোনো প্রবলেম না আসে সে কারণে এ ধরনের সিদ্ধান্ত নেবেন না এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে চলুন। ওভারঅল মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জুন মাস দু হাজার চব্বিশ ভালো। দরকার পড়লে কোনো অ্যাস্ট্রোলজারকে একবার দেখিয়ে নিতে পারেন।